হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি বাস মোডের রিভিউ নিয়ে। আর আজকের বাস মোডটি কোন বাস হতে যাচ্ছে সেটা অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পারছেন। আজকে আমরা কিন্তু ভলভো বাস নিয়ে রিভিউ করব, যেটা হচ্ছে Volvo B9R update. এটা কিছুদিন আগে ETS2-তে বের করা হয়েছে, সম্পূর্ণ নতুন একটা মডেল, যেটা Ovi_Motors থেকে তৈরি করা হয়েছে। সেই বডিটা কিন্তু সেম টু সেম ETS2-তে সবার আগে আনা হয়েছে। এখন কিন্তু ETS2 থেকে এখন কিন্তু আমরা সিটে এটা নিয়ে আসছি। আর এখানে যে মডেলটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ETS2-র একটা বডি। এটা মডেল তৈরি করেছেন বৃন্তা বিশ্বাস এবং ETS2-তে যে অথর সে হচ্ছে শুভ্র বিশ্বাস। তো এখন এটা বাসিরের জন্য কিন্তু আমরা নিয়ে এসে পড়েছি। আর এখানে যে মডেলটা দেখতেছেন এটা কিন্তু মানে কনভার্ট করা হয়েছে, এটা কিন্তু বেটা ভার্সন, এটা অরিজিনাল কোনো ভার্সন না। এটা যেহেতু কনভার্ট করা হচ্ছে, কারণ এটা অনেক পার্ট বাই পার্ট কনভার্ট করা হবে এবং এটাকে আপনাদেরকে আমরা তিনটা ভার্সনে দিব। এবং এটাতে অনেক কাজ বাকি আছে। এখন জাস্ট শুধু এটাতে আমরা ড্যাশবোর্ডটা অ্যাড করেছি, ড্যাশবোর্ড অ্যাড করে আর হচ্ছে পিছনে যে লাইটগুলো আপনি আছে, এই লাইটগুলো আমরা এখনও কাজ করি নাই, এটা আস্তে ধীরে কাজ করা হবে, কারণ এটা যেহেতু আমাদের ফাইনাল কনভার্ট করা হয়নি, এর জন্য এটা অনেক কনভার্টের কাজ বাকি আছে। এখানে যে ভলভোটা এখন বর্তমানে দেখতেছেন এটা সম্পূর্ণ অন্য ভলভো বাসের থেকে আলাদা। হয়তো বডি এবং কিছু কিছু পার্ট আপনি একসাথে মিল পাবেন, তবে এটাতে আপডেট করা হবে। আর এখানে সামনে যে লাইটগুলো দেওয়া আছে এটা হচ্ছে ওল্ড লাইট ভার্সন। তো এখানে লাইটিংয়েরও কিন্তু আপডেট আসবে, যেহেতু বাসিড মোড, বাসিডে কিন্তু সবগুলো একসাথে দেওয়া যাবে না। তবে এটাকে আমরা তিনটা ভার্সনে বের করব, ভার্সন 1, ভার্সন 2, ভার্সন 3, মানে তিনটা ভার্সনে তিন রকম থাকবে। যারা প্রথম ভার্সন পছন্দ করবেন তারা প্রথম ভার্সন খেলবেন। তবে এটাকে আমরা তিনটা ভার্সনে বের করব, যাতে সবার জন্যই যার যেটা পছন্দ সেটা খেলতে পারবেন। এখানে ওল্ড ব্যাক ফ্রন্ট এবং নিউ ব্যাক ফ্রন্ট দুটোই কিন্তু এখানে নর্মালি মানে রিভিউ করার জন্য জাস্ট কনভার্ট করা হয়েছে।
এটা এখন
এখানে ইন্ডিকেটার জ্বলতেছে না পিছনে, তবে সামনের ইন্ডিকেটারগুলো জ্বলবে। এখানে ভিডিওতে দেখতে পারবেন। তবে কেউ কোনো বাজে কমেন্ট করবেন না, কারণ এটা হচ্ছে বেটা ভার্সন রিভিউ। আর এটা এখন যেভাবে আমরা কাজ করতেছি এটা আরও কয়েক কিছু মানে 3-4 দিন লাগবে কাজ করতে, যেহেতু অনেক বড় একটা এটা প্রজেক্ট। আর এটার মধ্যে ফ্রন্ট ব্যাক আপডেট আসবে, তো এর জন্য আমরা তিনটা ভার্সন এটাকে বের করব। তিনটা ভার্সন এটা যদি বের করতে চাই, এটা মোডের সাইজ অনেক হয়ে যায়, 100 MB, 117 MB, 15 MB মতো বাস মোডটির সাইজ হয়ে গেছে, কারণ যেহেতু বডি বড় এবং সব দিক দিয়ে, কারণ ডিটেলস ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনি, এটা কিন্তু অনেক ডিটেলস করে করা হয়েছে। তো এটা আপনারা 6 জিবি র্যাম থেকে খেলতে পারবেন, 8 জিবিতেও খেলতে পারবেন। আমি 4 জিবিতে ট্রাই করি নাই, তবে 4 জিবিতে ট্রাই করে পরে আপনাদেরকে জানাবো। তবে 4 জিবিতে খেলতে পারবেন যারা ভার্সন 6 খেলে, 6-এ কোনো লেগ ইস্যু পাবেন না। আর আপডেট ভার্সনে যদি আপনি খেলতে যান সেক্ষেত্রে আপনি 6 জিবি র্যাম লাগবে এবং 8 জিবি র্যাম লাগবে।
আমার ফোনের র্যাম 8 জিবি এবং আমি এটা 8 জিবিতে ট্রাই করছি এবং 6 জিবি একটা ফোন দিয়ে আমি গেম প্লে করছি, সেখানে কোনো ল্যাগ ইস্যু পাই নাই। মানে আপডেট বাসিডের যে আপডেটটা এখন আমাদের কাছে আছে সেই আপডেটে আমরা এটা টেস্ট করছি, কোনো সমস্যা পাই নাই। তো এই ছিল আজকে রিভিউ, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু beta version review, update version review হয়তো আগামী রবিবার বা শনিবারের মধ্যে পেয়ে যাবেন। আর যারা এই মোডটি বিস্তারিত জানতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপ লিঙ্কে এটা বিস্তারিত জানতে পারবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে রাখবেন। ভলভো বাসের যত রিভিউ এবং রিলিজ ডেট নিয়ে কথা হবে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক প্রোফাইলে সবাই ফলো করে পাশে থাকুন এবং ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে থাকুন সমস্ত আপডেট পাওয়ার জন্য।